হুগলির মানকুণ্ডু স্টেশনে হকারদের রেল অবরোধ, প্রায় 1 ঘন্টা 15 মিনিট পরে অবরোধ উঠলো। কথা বলবো, সোমনাথ মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। সোমনাথ, কি কারণে এই বিক্ষোভ, কি কারণে অবরোধ?
দেখো, যেটা জানা যাচ্ছে যে রেলে হকারদের উপর এই যে আরপিএফ বা রেল পুলিশ আছে তাদের ধরপাকড়, এরই প্রতিবাদে কিন্তু আজ মানকুণ্ডু স্টেশনে বিক্ষোভ দেখায় এবং অবরোধ করেন যারা হকার আছে তারা। এবং তারা যেটা দাবি করছেন যে বিভিন্ন সময় এই ট্রেনেতে তাদের উপর বিভিন্নভাবে রেল পুলিশরা তাদের ধরপাকড় করে, বিভিন্ন রকমভাবে তাদের আটক করে এবং বিভিন্ন রকম অত্যাচার করে। এরই প্রতিবাদে আজকে কিন্তু তারা অবরোধে সামিল হয়। এবং স্থানীয় সূত্রে যেটা জানা গেছে যে আজকে রেলের তরফে শ্রীরামপুরে বেশ কিছু হকারকে তারা আটক করা হয়েছিল এবং রেল সূত্রে যেটা জানা যাচ্ছে, রেলের এক আধিকারিক যেটা জানিয়েছেন যে তার শ্রীরামপুরে বেশ কিছু অবৈধ হকার তাদের আটক করা হয়েছিল এবং তারই প্রতিবাদে কিছু হকার তারা মানকুণ্ডু স্টেশনে তারা অবরোধ করে এবং বিক্ষোভ দেখায়। তারপর ঘটনাস্থলে কিন্তু রেল পুলিশ এবং জিআরপি এবং চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশরাও তারা উপস্থিত হয়। সমস্ত পক্ষের আলোচনার মাধ্যমে যে সমস্ত হকারদের আটক করা হয়েছিল তাদের ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। তারপরেই কিন্তু হকাররা সেখান থেকে সরে আসে। কুসুমিতা।
ধন্যবাদ।
বসিরহাটে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প এবং আমাদের সমাধান কর্মসূচি এবং সেখানে ব্রাত্য বিরোধীরা। বসিরহাটে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উত্তেজনা তৈরি হয়। কংগ্রেস নেতাকে ক্যাম্প থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠছে। সরকারি আধিকারিকের বিরুদ্ধে ক্যাম্প থেকে বের করে দেওয়ার অভিযোগ।
কেন এখন সিদ্ধান্ত হবে, সভাপতি থাকবে, আমি থাকবো, ব্যাস, আর লোকজন সরকারি লোকজন থাকবে, সবাই বাইরে যাবে, সবাই বাইরে যাবে। হ্যাঁ, 129 বাদে বাকিরা একটু বাইরে থাকবে।
সমীরণ পাল প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমীরণ, ঠিক কি নিয়ে উত্তেজনা? কংগ্রেস নেতাকে ক্যাম্প থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠছে।
দেখো, পাড়ায় সমাধানের ক্যাম্প চলছিল বসিরহাটের ফিফা গ্রাম পঞ্চায়েতের দেবভোগ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। সেখানে ওই গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা কংগ্রেস সদস্য এবং তথা বিরোধী দলনেতা পঞ্চায়েতের, এবং শুধু তাই নয়, যে বুথের পাড়ায় সমাধান ক্যাম্প চলছে সেই বুথের নির্বাচিত কংগ্রেসের পঞ্চায়েত সদস্য এই আব্দুল কাদের সর্দার, তিনি কিছু বিষয় নিয়ে আধিকারিকের কাছে জানতে চাইলে আধিকারিক তাকে আঙুল উঁচিয়ে বার করে দেয় এবং তার সঙ্গে দুর্ব্যবহার করে এবং তিনি ক্ষোভে ফেটে পড়েন। তার বক্তব্য যে শাসক দলের মদতেই সরকারি আধিকারিক তিনি কিছু বিষয় নিয়ে জানতে গেলে তাকে বিনা প্ররোচনায়, বিনা কারণ থাকা সত্ত্বেও তাকে বার করে দেওয়া হয় এবং তার সঙ্গে দুর্ব্যবহার করা হয়। তিনি অভিযোগ করেছেন যে শাসক দলের চক্রান্তেই তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন সরকারি আধিকারিক। যদিও এ ব্যাপারে ওই সরকারি আধিকারিকের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শাসক দলের তরফ থেকে জানানো হয়েছে যে কোনো রকম সমস্যা নেই, সুষ্ঠুভাবে ক্যাম্প চলছিল এবং কংগ্রেস সদস্যদের উপর সঙ্গে কেন দুর্ব্যবহার করা হয়েছে তা তাদের জানা নেই এবং অবান্তর অভিযোগ বলে তিনি উড়িয়ে দিয়েছেন। কিন্তু কংগ্রেস সদস্য আব্দুল কাদের সর্দার তথা বিরোধী দলনেতা তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই ক্যাম্পে এসে তিনি কয়েকটি বিষয় জানতে গেলে কোনো কারণ ছাড়াই সরকারি আধিকারিক তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ওই ক্যাম্পে কিছুক্ষণের জন্য উত্তেজনা ছড়িয়ে পড়ে।